Hey guys, welcome to Football Duniya. আরও দুই ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে দুটো ভীষণ ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত Nikhil Poojary, তিনি কিন্তু এই মুহূর্তে তার ফিউচার ডিসাইড করে ফেলেছেন এবং একদম latest update as per tweet of Marcus Mergulhao. যেরকমটা তোমাদেরকে বলেছিলাম, Nikhil Poojary কে নিয়ে একদম ইন্টেন্স ব্যাটেল চলেছিল আইএসএল এর থ্রি ক্লাবসের মধ্যে, east Bengal, Bengaluru FC এবং মুম্বাই সিটি এফসি, এবং সবাইকে পেছনে ফেলে Bengaluru fc কিন্তু ডিলটা জিতে নিল। Nikhil Poojary head to Bengaluru FC, it's done and dusted, deal কিন্তু অলরেডি কমপ্লিটেড। Nikhil Poojary কিন্তু ইস্ট বেঙ্গলে নয়, তিনি কিন্তু বেঙ্গালুরু এফসির পথেই। একদম লাস্ট মোমেন্টে ডিলটা চেঞ্জ হলো। Nikhil Poojary তিনি ইস্ট বেঙ্গলে আসার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছিলেন এবং তিনি নিজেও ইস্ট বেঙ্গলে খেলতে চান, কিন্তু ইস্ট বেঙ্গলের থেকে লুক্রেটিভ অফার থাকলেও কিন্তু বেঙ্গালুরু এফসির অফারটা আরও অনেক বেশি লুক্রেটিভ ছিল। তো সেই কারণেই কিন্তু Nikhil Poojary East Bengal নয়, বেঙ্গালুরু এফসিতে সই করে দিয়েছেন। অন্যদিকে যেটা এই মুহূর্তে সব থেকে বড় খবর বলা যায়, হয়তো Javier Siverio বা তোরোকেও আজকের জানুয়ারির সেকেন্ড ট্রান্সফার উইন্ডোর লাস্ট ডেতে east Bengal রিলিজ করে দিতে পারে। যদি Toro ঠিকঠাক বদলি পাওয়া যায় তাহলে Javier Siverio বা তোরোকেও কিন্তু east Bengal রিলিজ করে দিতে পারে। এইরকম একটা পসিবিলিটিও কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। এইটা কিন্তু এই মুহূর্তে একদম লেটেস্ট আপডেট বলা যায়। East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে কিন্তু ইএমআই ম্যানেজমেন্ট কাল থেকে দফায় দফায় বৈঠক করেছে তোরোর ব্যাপারটা নিয়ে। East Bengal coach Carlos Cuadrat তোরোর ওপর ভরসা রাখলেও কিন্তু এই মুহূর্তে তার replacement হিসেবে মার্কেটে যেসব অপশানসগুলো রয়েছে অ্যাভেলেবেল, সেই সব অপশানসগুলোকে কিন্তু এই মুহূর্তে তিনি এক্সপ্লোর করে দেখছেন এবং যদি ঠিকঠাক replacement পাওয়া যায় এবং সেটা যদি বাজেটের মধ্যে থাকে তাহলে কিন্তু তোরোকে রিলিজ করে দিয়ে তার replacement কোনো ফুটবলারকে east Bengal সাইন করাতেই পারে। তো জেভিয়ার সিভেরোকে যদি east Bengal ছেড়ে দেয় সেটা ইস্ট বেঙ্গলের জন্য কতটা ভালো হবে যদি তার প্রপার replacement পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তবে আমি বলবো এই মুহূর্তে তার replacement হিসেবে নতুন করে কোনো ফুটবলারকে নিয়ে এসে টিমের সঙ্গে সেট করার থেকে তোরোকে রেখে দেওয়াটাই বেটার অপশান বলে অ্যাটলিস্ট আমার মনে হয়। তার কারণ east Bengal কিন্তু অলরেডি বোরা হেরেরাকে রিলিজ করে দিয়েছে। তার replacement হিসেবে যে ফুটবলারটিকে সাইন করানো হয়েছে অর্থাৎ ভিক্টর ভাস্কেস, তিনি কবে প্র্যাকটিসে যোগ দেবেন সেটা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত নয়। তো তার কিন্তু টিমের সঙ্গে অ্যাডাপ্ট করে নিতে একটু তো টাইম দিতেই হবে তাকে, এবং তার সঙ্গে সঙ্গে নতুন পরিবেশ রয়েছে, নতুন লিগ এবং আইএসএলের সেকেন্ড লেগ শুরু হলেই কিন্তু পরপর খেলা হতে থাকবে। তার কারণ জানুয়ারিতে কোনো আইএসএলের খেলা হয়নি। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু টিমের সঙ্গে অ্যাডাপ্ট করে নিতে হবে নতুন যে ফুটবলারই আসুক না কেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যেহেতু বোরা হেরেরার replacement already East Bengal নিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে Toro replacement নিয়ে এসে টিমটাকে আমার মনে হয় হ্যাজার্ডিয়াস করার কোনো মানেই হয় না। তো স্বাভাবিকভাবেই আমার এটা পার্সোনালি মনে হয় Toro কে east bengal রেখে দিক এবং সামনের সিজনে Toro র বদলি হিসেবে নতুন কোনো ফুটবলারকে নিয়ে আসুক, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো যাই হোক, চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।